Weather twenty four Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আজকে আপনাদেরকে তাপমাত্রাটা দেখানোর চেষ্টা করব যে গত কয়েকদিনের তুলনায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই নেমে এসেছে। তো দেখা যাচ্ছে এখানে চন্দননগর তেরো ডিগ্রি, খড়দাহ চোদ্দো ডিগ্রি, কলকাতা চোদ্দো ডিগ্রি, উলুবেড়িয়া তেরো ডিগ্রি, কোলাঘাট তেরো ডিগ্রি, আরামবাগ তেরো ডিগ্রি, বর্ধমান তেরো ডিগ্রি। তো জাস্ট দক্ষিণবঙ্গের তাপমাত্রা তেরো ডিগ্রি হারে চলেছে। বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি তো বৃহস্পতিবার দেখুন গুসকরা এগারো ডিগ্রি, বোলপুর এগারো ডিগ্রি, কাটোয়া এগারো ডিগ্রি, বেলডাঙ্গা এগারো ডিগ্রি, বহরমপুর এগারো ডিগ্রি, রামপুরহাট এগারো ডিগ্রি। অর্থাৎ কি দাঁড়ালো, তাপমাত্রা দুই ডিগ্রি কমে গেল। তো শুক্রবার যদি আমরা লক্ষ্য করি তো শুক্রবারেও কিন্তু তাপমাত্রা দু এগারো ডিগ্রি, বারো ডিগ্রি, দশ ডিগ্রি, বারো ডিগ্রি, দশ ডিগ্রি, এগারো ডিগ্রি। তো কি দাঁড়াচ্ছে বলুন তো, যতটা দিন কিন্তু আমরা এগোচ্ছি ততটা কিন্তু তাপমাত্রা আরও কমতে থাকছে। তো এটা বলার কিছু নেই যে তাপমাত্রা আগামী দিনে আরও কমবে, উত্তরের বাতাস আরও বইবে, ঠান্ডা আমাদের দক্ষিণবঙ্গে আরও জাঁকিয়ে পড়বে। তো বৃষ্টিপাতের নজর যদি আমরা এক নজর দেখে নিই তো আপাতত বৃষ্টিপাত কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না, তবে আকাশ মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি। তো আজ তো বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, সকাল থেকে আমরা আকাশ মেঘলা দেখেছি, তো মেঘলায় থাকবে, দফায় দফায় কিন্তু পরিষ্কার দেখতে পাবো। তো বুধবার সারাদিনের মধ্যে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। বৃহস্পতিবার যদি দেখে নিই তো বৃহস্পতিবারও কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না সারাদিনের মধ্যে। শুক্রবারও সারাদিনের মধ্যে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তো উত্তরবঙ্গেও কিন্তু আকাশ পরিষ্কারই থাকছে। তো কুয়াশা যদি আমরা লক্ষ্য করি তো সকালবেলাতে যেটা দেখতে পাচ্ছি সকালবেলায় কুয়াশা, অর্থাৎ কুয়াশার জন্য কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তো পরবর্তী বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ আবার পরিষ্কার হয়ে যাবে। তো এটা কিন্তু আগামী কয়েকদিন ধরে চলতে থাকবে। আর উত্তরের যে হিমেল বাতাস বইছে তো সেই বাতাসের জন্য কিন্তু তাপমাত্রা এতটাই কমতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরের হিমেল হাওয়া আমাদের দক্ষিণবঙ্গের উপরে কিন্তু প্রবাহিত হচ্ছে। তো এর জন্য কিন্তু আগামী কয়েকদিন কনকনে ঠান্ডা ও তাপমাত্রাও নামতে থাকবে। তো চলুন এবার এক নজর দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস, মঙ্গলবার রাত থেকে বুধবার সকালের মধ্যে কলকাতার তাপমাত্রা কমবে আরও, তা পনেরো ডিগ্রির কাছাকাছি চলে আসবে। পশ্চিমের জেলাগুলিতে দশ ডিগ্রির কাছে নামবে পারদ। জমিয়ে শীতের পরিস্থিতি তৈরি হতে পারে এবছরের শুরুতে।
ভোরে ও রাতের ভালোই শীতের আমেজ টের পাওয়া যাবে। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক ছয় ডিগ্রি থেকে নেমে দাঁড়িয়েছে সতেরো দশমিক তিন ডিগ্রিতে, তার আরও খানিকটা কমবে। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রির সামান্য বেশি। বৃষ্টির কোনো পূর্বাভাস নেই আপাতত। সব মিলিয়ে বর্ষ বিদায় ও বর্ষবরণে শীতের স্পর্শ অনুভব করবেন বঙ্গবাসী। তো আশা করছি বুঝতে পেরেছেন আবহাওয়ার আপডেটটা। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।